যাবে। আমার বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফিরে এসে জিজ্ঞাসা করছে, বাহ বাহ বেলাল, এ মর্যাদা হাসিল করলে কি করে, এ মর্যাদা এলো কোত্থেকে? বাবাজিরা শোনা, আল্লাহর নবী বলেন যে আমি জান্নাতে যখন চলাফেরা করছিলাম, আমি জান্নাতে চলাফেরা করছিলাম, তো আমার সামনে সামনে একটা পায়ের ধ্বনি শুনতে পাচ্ছিলাম, চলার আওয়াজ শুনতে পাচ্ছিলাম। আমি জিজ্ঞাসা করলাম পায়ের ধ্বনিটা কার? তো জিবরাইল হাসতেছিল আর বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুকা বেলাল, এটা আপনার গোলাম বেলালের পায়ের আওয়াজ। বেলাল, জমিনে চলাফেরা করো, জমিনে চলাফেরা করো, পায়ের ধ্বনিটা আসমানে শুনতে পাওয়া যায়। ডিজাইন ভালো ছিল না, কালার ভালো ছিল না, দক্ষতা ভালো ছিল না, যোগ্যতা ভালো ছিল না, দেখতে ভালো ছিল না। আপনারা দেখেছেন কিনা জানি না, আমি আমার এই চামড়ার চোখে ইথিওপিয়ার মানুষদেরকে দেখেছি। বেলাল যে ইথিওপিয়ায় বাড়ি, হাবসা ইথিওপিয়ায়, আবিস আবাবা যার রাজধানী, এই ইথিওপিয়ার মানুষ আজও দেখে মনে হয় যে কি ডিজাইনের, না নাকের ডিজাইন আছে, না চোখের ডিজাইন আছে, না কানের ডিজাইন আছে, না কালারের ডিজাইন আছে, না পোশাকের ডিজাইন আছে। কাফনের কাপড় এখনো কাউকে পরতে দেখলে ইথিওপিয়ার মানুষ দেখে লিও, মনে হচ্ছে কাফনের কাপড়ের মতো মাঝখানে চিরে গলিয়ে দিয়েছে, বাস জামা হয়ে গেছে। এ মানুষ এখনো ইথিওপিয়ায় আছে, বেলালের দেশে আছে। আর 1400 বছর, 1450 বছর পরে যারা এতটুকু ভালো নয়, তো 1400 বছর আগে কিরকম ছিল বুঝে নেন, বলেন কেমন ছিল? ওই বেলাল জমিনে আজান দেয় আর আরশে আজিমে ফেরেশতারা খুশিতে আনন্দে লাফায়। আমার এখানে আছে, খুশিতে লাফায় আর শোনায় বেলাল আজান দেয়। মদিনার মসজিদে একদিন সুন্দর মুয়াজ্জিনকে দিয়ে আজান দিয়েছে। ফজরের আজানের নামাজের একটু আগে আল্লাহ নবীর কাছে জিবরাইল এসেছে, এসে বলছেন আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। বলে ওয়া আলাইকুম আসসালাম। বলছি ইয়া রাসূলুল্লাহ, আজকের মদিনায় আজান হবে না? আজকে ফজরের আজান হবে না? তো আল্লাহ নবীজি সাহাবীদের কি আজান হয় নাই? বলছে আল্লাহ রাসূল আজকে সুন্দর আজান হয়েছে, দারুণ কণ্ঠস্বরে আজান হয়েছে, সে আজান শুনে সবার খুশ হয়েছে। জিবরাইল বলছেন না, আজান হয় নাই। বলে কে আজান দিয়েছে? আল্লাহ রাসূলের কাছে শোনানো হলো অমুক সাহাবী দিয়েছে। বলে কেন বেলাল? বলে আজকে আমরা বললাম বেলাল তুমি না, ওকে আজান দিতে দাও। বললে ওটা বাদ দাও, শুনে নাও জিবরাইল এসে বলে গেছে আজান হয় নাই। কারণ বেলাল যখন আজান দেয় আরশের ফেরেশতারা আজান শুনে খুশিতে লাফায়, খুশিতে লাফায়। বলে কালো হয়েছে তো কি আছে, মল্লিক হয়েছে তো কি আছে, দুনিয়ার মানুষ তোমাকে ছোট বংশ মনে করে, খা বলে ছোট মনে করে, ওরে শেখেদের তারপর ছোট মনে করে। ওরে আল্লাহর কাছে শেখ নেই, সৈয়দ নেই, কোরাইশি নেই, মাদানি নেই, ফুটুনি নেই, পিটুনি আছে। মনে থাকবেন ইনশাআল্লাহ। আপনি খালি মানুষ হয়ে ফিরে যান, মুসলমান হয়ে ফিরে যান, আল্লাহর কাছে সম্মানই সম্মান। মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে ইনশাআল্লাহ। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এজন্য শুনে শুনে আল্লাহ নবী মদিনা, আল্লাহ নবী মেরাজ থেকে ফিরে মদিনা আসছে আর জিজ্ঞাসা করছে, সাহাবীকে জিজ্ঞাসা করছে, হারিস বিন নোমান, সাহাবীর নাম হারিস বিন নোমান, কি নাম বললাম? হারিস বিন নোমানকে জিজ্ঞাসা করছে, হারিস বিন নোমানকে যে বলো কি তেলাওয়াত করো, আমি রাতের বেলা জান্নাতে সফর করেছি, মেরাজে দিদারে গেছি, জান্নাতের ভিতরে ঘুরে বেড়াচ্ছি, গোটা জান্নাতের ভিতরে লাউড স্পিকার লাগানো আছে আর সব জায়গাতে তোমার তেলাওয়াত চলছে। আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম হারিস বিন নোমান কখন এলো? বলছি আসে নাই, ও জমিনে বসে তেলাওয়াত করে আর আমরা জান্নাতে বসে ওর তেলাওয়াত শুনি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজি আমার আল্লাহওয়ালা ভাইরা, তেলাওয়াত জমিনে হবে আর উপরে জান্নাতে ফেরেশতারা শুনবে। জিজ্ঞাসা করছে এই মর্যাদা পেল কি করে, এ কারামত এলো কি করে? তো বলল মায়ের পায়ের ধুলোর কারণে, মায়ের পায়ের সেবার কারণে। মনে থাকবে ইনশাআল্লাহ। মা আছে বাড়িতে? হ্যাঁ, নাকি ভাগ করে দিয়েছো? কেটে ভাগ করো নাই তো? হ্যাঁ, চারটে ছেলে জন্ম দিতে মায়ের দেহের অর্ধেক রক্ত পৃথিবীতে ঢেলে দিয়েছে। ওই নেমোখারাম ছেলে মাকে এখন ভাগ করে ভাত দেয়, তাও ঘৃণার সাথে। না দিতে হলেই ভালো হয়, বলেন। না দিতে হলে, না দিতে হলে কথা বলে, না দিতে হলে ভালো হয়। আর মাঝে মাঝে বউ তাই কয়, মানে বলতে পারবো না, আমি আর পারবো না। আর এ মনে মনে করছে এই আমার খুব হিতাকাঙ্ক্ষী বন্ধু, বন্ধু নয় তো জাহান্নামে নিয়ে যাবার সাথী। এই জন্য শুনে হাযা ইয়াউমুল ফাসল জামানাকুম ওয়াল আউয়ালিন ফাইন কানা লাকুম কাইদুন ফাকিদুন ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। কুমরাহির বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, প্রত্যেক জুমার দিনে তোমাদের এখানে খুতবা হয় কি হয় না? হয়। খুতবাতে একটা আয়াত কোরআনের প্রায় পড়ে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। পড়ে না, পড়ে না? এ বাবাজি, আল্লাহ কি শোনাচ্ছে বলো? মুসলমান, আমার নবীর শানে দরুদ পড়ো, মুমিন আমার নবীর শানে দরুদ পড়ো। জিজ্ঞাসা করি, রব্বানা, একদিন মানুষ পৃথিবীর কেউ থাকবে না, তুমি বলেছো কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস হয়ে যাবে। ইদা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিজাতুর রাফিআ ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা ওয়া কুনতুম আজওয়াজান সালাসা। 27 পারা সূরা ওয়াকিয়া শুরুতে শুনেছে পরপর 10টা আয়াতে, ইদা ওয়াকাআতিল ওয়াকিয়া, ঘটনাটাই ঘটে যাবে, মিথ্যা করা যাবে না, নিচের তলা উপরে যাবে, উপরে কিছু থাকবে না, চন্দ্র সূর্য গ্রহ তারা কিছুই দেখতে পাবি না, দুনিয়া সেদিন চুরমার হবে, কিছুই সামনে থাকবে না, বাকি থাকবে রব্বানা। তাই শোনাচ্ছি, ইজা শামসু কুবিরাত ওয়া ইযান নুজুমুন কাদারাত ওয়া ইযাল জিবালু সুইয়ারাত। যেদিন চন্দ্র সূর্য গুঁড়ো হবে, জমিনে পড়ে ধুলো হবে, আর ফেরেশতারা পাহাড়গুলো রলারের মতো চালিয়ে দেবে, নদ নদী পাহাড় পর্বত চাটিয়াল যেদিন ময়দান হবে, সেদিন আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ সব যেদিন শেষ হবে, তোমার নবীর শানে কে দরুদ পড়বে? আল্লাহ বলে, ওরে বেকুব জয়নাল, বেকুব রে, তুই শুনিস না, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু, যেদিন সব মানুষ মরে যাবে ফেরেশতারা দরুদ পড়বে। কারা দরুদ পড়বে? ফেরেশতারা দরুদ পড়বে। তো জিজ্ঞাসা করো, আল্লাহ আপনি তো বলেছেন মৌতেরও একদিন মৌত হবে, অতএব সব ফেরেশতারাও মরে যাবে। আল্লাহ জিজ্ঞাসা করবে আজরাইলকে, মাম বাকিয়া ফিল আরদ, জমিনে আর কে কে বাকি আছে?
তো সেদিন বলবে আনা ওয়া আনতা হাইয়ুল লা তামুত, আমি বাকি আছি আর আপনি চিরঞ্জীব, আপনার মৌত আসবে না, আপনি বাকি। আল্লাহ পাক বলেন কাতাবতু ফিহিল মাউতা তাহতাল আরশ, আমি লিখে দিয়েছি আরশের তলায় যারা আছে সবাই মরবে। ফাতামুত, অতএব তুমি মরো, অতএব তুমি মরো। যখন আল্লাহ পাক এই শব্দ বলবে তো আজরাইল চিৎকার মেরে জমিনে পড়বে। আর মৌতের কষ্ট যখন শুরু হবে তো আজরাইল সেদিন নিজে বলবে, যদি আমি জানতাম মরণের কষ্ট এতটা, যদি আমি জানতাম মরণের কষ্ট এতটা, খোদার কসম কোন মুমিনের জানকে আমি কবজ করতাম না। লাউ আলিমনা সাকারাতুল মউত, আমি যদি জানতাম মৌতের কষ্ট এতটা, লাকাবাজতু আরওয়াহাল মুমিনিন, মুমিনের কোন রূহকে আমি কবজ করতাম না। লাউলা কাবাজতু আরওয়াহাল মুমিনিন, কখনো মুমিনের জান কবজ করতাম না। এরপরে আল্লাহ বলেন না মা মউত তো মরে যাবে, বললে হ্যাঁ, বলে তবে তখন কে দরুদ পড়বে? তোমার নবীর শানে দরুদ তখন কে পড়বে? তো আল্লাহ শোনাচ্ছে, রে মা, বলে নিরেট মূর্খ, আমার রসুল থাকবে, আমি থাকবো, রসুল থাকবে, রসুলের দরুদ থাকবে, তখন আমি নিজে পড়বো। জোরে বলেন সুবহানাল্লাহ।